প্রত্যেক শনিবার ৫টা শুকনো লঙ্কা আর তেজপাতা, এই কাজ করলে হাতে নাতে পাবেন ফল। বন্ধুরা, গৃহস্থ বাড়ি থেকে বাস্তু দোষ কাটানোর জন্য অত্যন্ত উপকারী। প্রতিবেশী, বন্ধু বান্ধব বা আত্মীয়দের নজরদোষ থেকে বাঁচতে করুন এই কাজ। বন্ধুরা, শনিবার ৫টি তেজপাতা, শুকনো লঙ্কা এভাবে পোড়ান। অব্যর্থ টোটকা। নমস্কার বন্ধুরা, hinduvichar ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রতিবেশীর নজরদোষ, বাড়ি থেকে বাস্তু দোষ কাটানোর উপায়, যা করলে আপনার সংসারের উন্নতি, সুখ উপচে পড়বে। প্রত্যেক শনিবার করতে হবে এই কাজ। বন্ধুরা, আপনি যদি অহংকারী না হন, ভগবানের উপর ভরসা করেন, তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, বাস্তুদোষের কারণে পরিবার থেকে সুখশান্তি একেবারে বিলীন হয়ে যেতে পারে। অভাব অনটন ঘিরে ধরে জীবনকে দুর্বিষহ করে তোলে। এই দোষের ফলে বাড়ির সদস্যদের মধ্যে অশান্তি, আর্থিক কষ্ট এবং স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চললে এই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া সম্ভব। বাড়িতে সুখশান্তি বজায় রাখা মোটেও সহজ কাজ নয়। এর জন্য অনেক চেষ্টা ও পরিশ্রম করতে হয়। প্রতিদিনের জীবনে নানা চ্যালেঞ্জের মধ্যেও সঠিক নিয়ম মেনে চলতে হয়, তবেই পরিবারে শান্তি ও সুখ স্থায়ী হয়। তবে সুখের সংসারে নজর লাগতে সময় লাগে না। অনেক সময় প্রতিবেশী, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনই এমন কিছু কাজ করে বসেন, যা সুখের সংসারে অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। এ কারণে সংসারে সুখশান্তি বজায় রাখতে সব সময় সতর্ক থাকা প্রয়োজন। এর থেকে বাঁচতে প্রত্যেক শনিবার টোটকা করে দেখুন। কোনো নেতিবাচক শক্তি আপনার ও পরিবারের আশেপাশে থাকবে না। প্রতি শনিবার ৫টি তেজপাতা ও শুকনো লঙ্কা একটি পাত্রে বা মাটির পাত্রে রেখে এটি জ্বালান। এরপরে সেই ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন। এই ধোঁয়ার প্রভাবে সমস্ত সমস্যা দূর হয় বলে মনে করা হয়। বন্ধ হয় দাম্পত্য কলহ।
এতে অনিদ্রা, দুশ্চিন্তার মতো সমস্যাও মিটবে। তেজপাতা ও শুকনো লঙ্কা বাড়ির বাস্তু দোষ ও নেতিবাচকতা দূর করতে অত্যন্ত কার্যকরী। এমনকি যদি বালিশের তলায় তেজপাতা রেখে শোয়া হয়, তবে অর্থকষ্ট কমে যায় বলে মনে করা হয়। এটি ঘরে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে এবং মানসিক শান্তি বজায় রাখে। অশান্ত মনকে শান্ত করতে এবং ঘরে লক্ষ্মী ভাগ্য টানতে তেজপাতা ও কর্পূর পোড়ানো খুবই কার্যকরী পদ্ধতি। তেজপাতার স্নিগ্ধ সুবাস এবং কর্পূরের পবিত্র ধোঁয়া মানসিক অশান্তি দূর করতে সাহায্য করে, যা মনকে প্রশান্তি এনে দেয়। পাশাপাশি বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ধোঁয়া ঘরের নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি প্রবেশের পথ তৈরি করে, যা অর্থ, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। নিয়মিত তেজপাতা ও কর্পূর পোড়ানোর অভ্যাস করলে ঘরে লক্ষ্মী দেবীর কৃপা বজায় থাকে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই কাজ আপনারা করে দেখতে পারেন, আপনাদের বাড়িতে সমস্ত নেগেটিভ শক্তি শেষ করে সুখ শান্তি ফিরে আসুক আপনাদের বাড়িতে। আপনাদের জীবনকে আরও সুখময় ও সমৃদ্ধ করতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন আর নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা ও উপকার পেতে পারে। ধন্যবাদ।